হেই বন্ধুরা, welcome to my channel. তো আজকে দিনের কাজ শুরু করার আগে একটু ভোজন করে নেবো, কারণ রাতের বেলা খাইনি, এখন সকালে উঠে খিদে পেয়ে গেছে। আর আজকে যা রোদ দিয়েছে, মনে হচ্ছে না বাইরে গিয়ে বেশি একটা video শ্যুট করতে পারবো। তবু চেষ্টা করবো তোমাদের জন্য কিছু ভালো ভালো সিচুয়েশন ক্রিয়েট করা, একটা ভালো video দেওয়া। তো চলো খেয়ে নেওয়া যাক আগে। তো আজকের খাবারে আছে ডাল, আলু ভাজা, ডিম দিয়ে আলু ভাজা আর ভাত। আজকে তাড়াতাড়ি ভোজনটা সেরে নেওয়া যাক। তো খাওয়া দাওয়া কমপ্লিট। প্রত্যেক দিনের মতো আজকেও আমার বাইরে বেরিয়ে প্রথম কাজ বাজার করা, আর সেটা রোদের মধ্যে করতে হচ্ছে সাইকেল নিয়ে। তো রোদের মধ্যে তোমাদের জন্য video বানাচ্ছি, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs. আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো যাওয়ার পথে টোটোর সঙ্গে দেখা হলো। তো আজকে ভাইকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা আছে, তাই একবারে টোটোর সঙ্গে কথা বলে যাই। এখান থেকে কি নাম বল, চিত্রা ফার্মেসিতে যাবে। চিত্রা ফার্মেসি আর কত কোথায় আমি সঠিক চিনি না, তো এনাদের কাছে আসলাম। তো এখন কথা বলে যাবে, আমি বিকালে কাজে যাব। তো সাড়ে ছটার সময় ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে ভাইকে। তো কথা বলছি যে কত লাগবে তোমার এখান থেকে চিত্রা ফার্মেসির জন্য। তো বললো রেট বললো। তো যাই হোক, চিত্রা ফার্মেসি একশো টাকা ডিল ফাইনাল হলো। বেশি দূর না, এখানে দু কিলোমিটার হবে, তো যাওয়া আসা নিয়ে চার কিলোমিটারের মতো। যাই হোক, যদি টোটো ভাড়া লাগে কন্ট্যাক্ট করবে, কমেন্ট করবে, নাম্বার দিয়ে দেবো টোটো টোটোওয়ালার। তো কমের মধ্যে যাতায়াত ভাড়া হয়ে যাবে একবারে। তো ডিল ফাইনাল হলো। এখন তাহলে বাজারটা করে নিই, নাহলে আজকে আমাকে কাজ বন্ধ করে আমাকে যেতে হতো তোমার ওই ফার্মেসির ওখানে। তো যাই হোক, একশো টাকার জন্য একশো টাকা দিয়ে দেওয়া যাবে, কাজ বন্ধ হবে না একদম। ঝিঙ্কু কিন্তু একটা ঝুড়ি দাও। আলু কারোর আছে এটা? তাহলে দিয়ে দাও, এটা এক কিলো দিয়ে দাও। পটল কত করে?
পাঁচশো কুড়ি, আড়াইশো দশ
হ্যাঁ এক কিলো দাও। দেখো কত হয় শুনতে, আড়াইশো করে দাও। আর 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 কি নেবো? ঝিঙা কত? ঝিঙা
পাঁচশো পনেরো পনেরো
পাঁচশো পনেরো, দুটোই তো মনে হয় পাঁচশো হয়ে যাবে। দাও, কত হবে এটাতে?
টাকা হয়েছে।
দিয়ে দাও। আর আর কিছু না, প্যাক করে দাও। না ব্যাগ নেই, সে তুমি প্যাক করো, আমি পাঁচশো টাকা তেল ততক্ষণ নিয়ে আসি আমি। বুম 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 বুম, চলে এসেছি পাশের দোকানে।
আমার তো একশো তেল ভরে রাখবে তো, ঠিক আছে? পাশে রেখে দেবো তো। হুম, রেখে দিলাম আমি, পাশে তো সবজিটা নিয়ে নিই। কত হলো আমার? কত হলো? হ্যাঁ, পঁয়ষট্টি।
পঁয়ত্রিশ, কুড়ি, পঞ্চান্ন আর দশ।
টমেটো, লেবু দিয়ে দাও, একটা লেবু দিয়ে দাও, ব্যাস।
কি ব্যাপার, সবজি এলা সবজি।
আইয়া, তো পাঁচ টাকা কম ছিল, আর এখন উপর থেকে আবার বৃষ্টি পড়া শুরু করেছে। যাই হোক, যা বলছে পাঁচ টাকা কম ছিল, তার জন্য একটা লেবু নিয়ে নিলাম। আর এদিকে আমার তেল হয়েছে, আমার তেল তেল তেল, তো তেল নেওয়া হয়ে গেছে আমার। তেল নিয়ে আমি আবার চলে এসেছি সবজির দোকানে, কারণ মনে হলো যে আরও কিছু সবজি নিতে হবে। তো এখানে ভেন্ডি দেখছি, ভেন্ডি আছে, তো ভেন্ডি নিয়ে নেবো কিছু। কই লোক কোথায় গেল? কাকিমা, কাকিমা নেই এখন দোকানে। বৃষ্টি পড়ছে তো হয়তো গোটা গেছে কিছু ঘরের কাজ বাজ, বাইরে বৃষ্টি পড়ছে, যদি জামা কাপড় থাকে বাইরে। কথা বলতে বলতে জল তেষ্টা পেয়ে গেল, এখন জল খাবো বাড়িতে। বাড়িতে এখানে জল আছে, এটা ভালো জল না খারাপ, এখানে জল আছে, ভালো জল না খারাপ জল আমি জানি না। তো যাই হোক, বাড়ি গিয়ে একবার জল খাবো। আড়াইশো পনেরো, আড়াইশোই নিয়ে নিস, বেশি হয়ে গেছে। আড়াইশো পনেরো। টাম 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 টাম। তো আর কোনো কিছু বাজার নেওয়ার নেই আপাতত। তো এখন সোজা যাবো বাড়িতে। এখানে ঝুলিয়ে নি, ঝুলিয়ে নিলাম। তো যাই হোক, তো আজকের আবহাওয়াটা খুব ভালো লাগছে, মানে রোদ মাঝে মাঝে আসছে যাচ্ছে, তো এখন রোদ নেই। আর আকাশটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আকাশে তেমন একটা মেঘ নেই, মেঘ আছে, মেঘ আছে এই কোনাটাতে, তো এইদিকে মেঘ নেই, ওই কোনাটাতে হালকা করে আছে। তো যেটা বলছিলাম, আজকে আকাশে মেঘ নেই, বৃষ্টি ঝিরিঝিরি মাঝে মাঝে একবার পড়ছিল, তো এখন পড়ছে না। তো খুবই সুন্দর লাগছে আজকে। আর এখন যদি একটু বাইক নিয়ে কোথাও লং ড্রাইভে ঘুরে আসা যায় তাহলে তো মানে একদম মজাই মজা। তো ইচ্ছে করে কোথাও ঘুরে আসতে, কিন্তু এখন যাওয়া হবে না মেবি, কারণ একটু কাজ আছে।
আর একদিন যাব বন্ধুদের নিয়ে, একদিন যাব ঘুরতে। সব বন্ধুরা থাকবে, তাদের গার্লফ্রেন্ড থাকবে, আমারও গার্লফ্রেন্ড থাকবে আমার বাইকের পিছনে। তো সবাই একবারে ঘুরে আসবো, অনেক দূর যাব। মানে এটা আমার স্বপ্ন যে সব বন্ধুরা মিলে একসাথে ঘুরতে যাওয়া, একটা হই হুল্লোড়। জানি না কোনো দিন সার্থক হবে কি হবে না, কিন্তু চেষ্টা করবো সার্থক করার, স্বপ্ন পূরণ অবশ্যই করব। মাছ পাইনি, তো এখানে মাছালা বাড়িতে এসছে, বাস মাছ রাখা হয়ে যাবে, কষ্ট করতে হবে না।
অনেক বেশি দাম বলছে।
কি মাছ আছে?
ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ,
সরপুটি, বোয়াল আর লটে আর ট্যাংরা।
ট্যাংরা।
কি নেবো দেবাশিস? লোটে নেবো?
তো মাছ কেনা হয়ে গেছে। তো আমার এখানে এসেছিলো বলে আমাকে আর শ্যামপুর যেতে হলো না অত দূর কষ্ট করে। তো এখানে আছে একটা সরপুটি, আর ভিতরে আরও মাছ আছে, সেটা হচ্ছে লোটে মাছ, দু ধরনের মাছ আছে, তো জমিয়ে খাওয়া যাবে আজকে। তো আমি পুচকিকে বাস হয়ে গেল, নিজেও ভিজলি আর আমাকেও ভিজালো। দেখো কি অবস্থা, দেখো একদম পানি পানি করে দিল। ছুঁইটা পাক্কা ফেলা দেবো, ঠিক আছে? কোলে আসলে শুধু মোতা, মোতা ছাড়া আর কিছু পায় না। হ্যাঁ, খালি মোতা মোতা মোতা। এখানে এসেছিলাম, আমাদের ভেচিদা আছে, ভেচি আছে মানে সুদীপ, ওর গাড়িটা নিতে একটু দরকার আছে। তো ওর গাড়ি, ও মা গো, নিয়ে আয় নাকি? ওখানে যাওয়া যাবে না, তুই নিয়ে আয় আর নিয়ে যা, আমি ওকে হেঁটে নিয়ে যাচ্ছি। তো গাইজ, video ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমি গিয়ে আগে ড্রেস চেঞ্জ করবো। ও আমার গেঞ্জিতে এমন মোতা দিচ্ছে, একদম এই পাশ থেকে ওই পাশ পুরো ভিজে গেছে। চলে আসলাম সেই কালকের মেলার মাঠে। কালকে রাতে যে ভিড় দেখেছিলে, আজকে পুরো ফাঁকা। আর এখানে দিয়েছিলাম আমাদের স্টলটা, সেটা খুলে নিলাম সব কিছু। ওই যে তাঁবু দেখতে পাচ্ছ নিচে আছে, জলের ড্রাম ওই কোনায় আছে। তো আবার ষোলো তারিখে আছে, তো ষোলো তারিখে আবার দেবো। তো এতদিন জিনিস রেখে দেওয়া ঠিক হবে না, তার কারণ হচ্ছে আমরা কালকে চেয়ার ছিল, যা তোমার খাবার তৈরির জিনিসপত্র ছিল, যা মশলাপাতি ছিল, সব কালকে নিয়ে গেছিলাম। শুধু রেখে গেছিলাম একটা টেবিল, একটা জলের জার আর একটা টুল। তো সকালে এসে দেখি টুল গায়েব। মেলার মাঠে সবাই দেখতে পাচ্ছ, সবার সবার দোকান আছে, সবাই রেখে গেছে, তো আমাদেরটাই গায়েব হয়ে গেছে। তো এখানে আর কিছু করার নাই, তাই ভয়ে তাঁবুগুলোও খুলে নিয়েছি, কারণ ওই যেটা চকচক করছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের পার্সোনাল কেনা, আর এটা ভাড়ায় নেওয়া। যদি গায়েব হয়ে যায় তাহলে বুঝতে পারছো কত লোকসান হয়ে যাবে। তার জন্য সব খুলে নিয়ে যাচ্ছি। আবার ষোলো তারিখে এই মেলার মাঠে দেখা হবে।
One
Eternity later.
আর এইসব কিছুর মাঝখানে আমার গাড়ি হয়ে গেছে খারাপ। খারাপ বলতে আমার যে টার্নিং লাইট সেটাও খারাপ হয়ে গেছে, আর আমার যে গাড়ি হেডলাইট সেটাও পুরো ফুটুরডুম হয়ে গেছে। তো এখন যাচ্ছি একটা এলইডি লাইট আনতে, যেটা আমার হেডলাইটে লাগানো হবে। আর ভাবছি যে জোম্যাটো ড্রেস পরে কি করছি, আরে জোম্যাটো করতে যাবো তাই বেরিয়েছিলাম, বেশ দেখি তারপর গাড়ির এই অবস্থা। তো রাত্রেবেলা যদি ডেলিভারি করি লাইটের একটা খুবই দরকার, আর রাস্তাঘাটের টার্নিং লাইটের তো অবশ্যই দরকার। তো সেটা ঠিক না করে যেতে পারছি না, তাই এখন এর সঙ্গে যাচ্ছি হচ্ছে দোকানে। এ হচ্ছে গাড়ি সারায়, বাইক তো নাকি না চার চাকা বাইক বাইক। এখন দোকান থেকে স্পেয়ার পার্টস, এখন দোকানে যাব, পার্টস কিনে আনবো, গাড়িতে লাগাবো, তারপর যাব জোম্যাটো।
তো আমাদের লাইট কেনা হয়ে গেছে। এবার
লাইট নিয়ে আমি বাড়ি যাচ্ছি, বাড়ি না কি বলে গ্যারেজ। তো লাইটটা নিয়ে আমি গ্যারেজ যাচ্ছি, লাইটটা লাগিয়ে নেবো। অনেক দেরি হয়ে গেছে, জোম্যাটো যেতে হবে, টাইম পার হয়ে গেছে অনেক আগেই, কিন্তু কিছু করার নেই, খারাপ গাড়ি নিয়ে তো যাওয়া যায় না। কারণ রাত্রেবেলা ডেলিভারি, রাত্রেবেলা যেহেতু ডেলিভারি করি, অন্ধকারে কিছুই দেখতে পাই না, সেই জন্য লাইটটা অত্যাবশ্যিক দরকার। তো চলে এসেছি আমাদের গ্যারেজে, সেলুন না, সেলুন না এটা, ঠিক আছে, সেলুন এইটা, ঠিক আছে, কেউ এটা দেখবে না, এটা দেখো, এটা গ্যারেজ। আর এই যে আমার গাড়ি, এই যে চক্ষুহীন অবস্থায় এখানে দাঁড়িয়ে আছে, চোখ আমার হাতে, এখনই লাগিয়ে নেবো।
গাড়ির চোখ হাতে তো।
গাড়ির চোখ আমার হাতে। ও গাড়ির চাবি আমার পকেটে, গাড়ির চাবি কই, গাড়ির চাবি, এই যে গাড়ির চাবি। জ্বলছে না, জ্বলছে না, জ্বলছে না, জ্বলছে না। क्या हुआ ये, क्या हो गया, क्या हो गया ये, क्या हो गया, लाइट क्यों नहीं जल रहा है मेरा, मेरा नहीं मेरे बाइक का। এত টাকা দিয়ে জিনিস কিনে এনে যদি না জ্বলে না, মনটা পুরো ভেঙে যায়। এখানে অনবরত চেষ্টা চলছে এটা পুরোটা ঠিক করার, দেখি কতদূর কি ঠিক করা যায়, ঠিক হতেই হবে। তো এদিকে টেস্ট করা হচ্ছে, জ্বলছে তো, এদিকে লাইট জ্বলছে।
হেডলাইট তো জ্বলতেছিল না?
হুম হুম ডিপার এটা আপারে বন্ধ ছেড়ে দিয়েছি। তো আমার গাড়ি ঠিক হয়ে গেছে। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs। আর ভালো লাগে লাইক শেয়ার সাপোর্ট করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে।